সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিছে, খুবই অল্প সময়ের মধ্যে ভিসা পেয়ে গেছি।
আসসালামু আলাইকুম, welcome to another brand new success story. এখানে আমরা অস্ট্রেলিয়ার আরো একটি ভিসা সাকসেস স্টোরি তুলে ধরতে যাচ্ছি। ফার্স্টে আমরা যেহেতু স্টুডেন্টদের সাথে তার স্পন্সর তার বাবা আছেন, আমরা তার কাছে যাব। আঙ্কেল প্লিজ আপনি আপনার নাম এবং আপনার কোথায় থাকেন, আপনাদের প্রফেশনটা যদি বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন শেখ। আমি গাজীপুর কালীগঞ্জ রাথুয়া গ্রামে আমার নিবাসী। আমি প্রাক্তন প্রবাসী ছিলাম, দেশে এসে টুকটাক ব্যবসা বাণিজ্য এবং জমি দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা, প্রবাসী কোন দেশে ছিলেন আপনি?
আমি প্রথম ছিলাম মালয়েশিয়া তিরানব্বই থেকে আটানব্বই, পরে দু হাজার থেকে আট পর্যন্ত ছিলাম দক্ষিণ কোরিয়া।
দক্ষিণ কোরিয়া। ও আচ্ছা, ওকে। আমরা সম্ভব হলে লাস্টের দিকে এই আঙ্কেলের থেকে একটু দক্ষিণ কোরিয়া সম্পর্কে জানতে চাইবো, কারণ দক্ষিণ কোরিয়া নিয়ে অনেকেরই অনেক অনেক ধারণা আছে দক্ষিণ কোরিয়া আসলে কেমন, এটা আমরা ইনশাল্লাহ লাস্টের দিকে শুনবো। আচ্ছা আঙ্কেল, আপনার থেকে একটু যদি জানতে চাই যে আপনার ছেলেকে দেশে পড়াশোনা না করিয়ে কেন অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে পাঠাচ্ছেন?
আমার ইচ্ছে ছিল দেশেই, আমার ইচ্ছা ছিল সে ডাক্তার হবে।
আচ্ছা আচ্ছা
আমার ইচ্ছা ছিল যে আমার বাচ্চাদের ছেলে যদি ডাক্তার হয় তাহলে আমার এলাকার আমার গ্রামের যদি ভবিষ্যতে হইতে পারে কোনো বেজেট ইয়া নিষেধ করে দেবে। আচ্ছা যাক, এই আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক কবুল করে না বিদায় এর চিন্তা শক্তি হইলে হ্যাঁ বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার ছেলের ইচ্ছা যে সে বাইরে যাবে, হ্যাঁ, আপনার ইচ্ছা ছেলে রাখতে হবে।
হ্যাঁ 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 ছেলের ইচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওকে, ফাইন ফাইন। তো এই জন্য এখন হচ্ছে বাইরে যাচ্ছে, রাইট?
বাইরে যাচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা এখন আপনার ছেলের কাছে যাই, ছেলের ব্যাপারে শুনি। ভাই আপনি আপনার নাম, এসএসসি এইচএসসি কোথা থেকে করেছেন, রেজাল্ট কি, যদি একটু ব্যাকগ্রাউন্ডটা বলেন।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান। আমার এসএসসি ছিল আমার গ্রামের school Taraganj Harendra Narayan high school and college. আমার জিপিএ ছিল ফাইভ। তারপরে ঢাকায় চলে আসি, উত্তরার মাইলস্টোন থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি। আমার জিপিএ ছিল ফাইভ। তারপরে IELTS এর প্রিপারেশন নিছি এবং ব্যান্ড স্কোর পাইছি ছয়,
No band less than.
Five point five
Okay okay. So এখন আপনি যাচ্ছেন ইউনিভার্সিটি অফ তাসমানিয়া, আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিলেন।
তাসমানিয়াতে। হ্যাঁ, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের। হ্যাঁ,
ওকে, সো আপনি কি সাবজেক্টে যাচ্ছেন?
Information technology.
ওকে, তো আঙ্কেল যেমনটা বলতেছিলেন যে আপনার আপনার ইচ্ছাই আপনি যাচ্ছেন, আসলে কেন আপনার ইচ্ছা যে আপনি বাইরে থেকে পড়াশোনা করবেন, যদি বলতেন।
আসলে বাংলাদেশের বাংলাদেশের মতো কান্ট্রির মধ্যে বেকারত্বের সমস্যা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। প্রচুর যুবক এখন ডিপ্রেসড। অধিকাংশ আমার যত বড় ভাই ছিল, ব্যাচেলর্স কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট, চাকরি পায় না, ডিপ্রেশনে ভুগতেছে, অনেক সুইসাইড অ্যাটেম্প্ট করতেছে। যার কারণে চিন্তা করলাম যে এত টাইম ওয়েস্ট না করে ডিরেক্ট আবার একদম বিদেশে চলে যায়। তারপরে যে প্রবলেমটা, যে অনার্স অথবা মাস্টার্স করার পরে যখন চাকরি নিতে যায় তখন দেখা যায় যে পনেরো লাখ টাকা, বিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা ঘুষ দেওয়া লাগতেছে।
আচ্ছা।
তো আমি চিন্তা করছি এই টাকাটা যদি আমি এখন ইউজ করতে পারি, ওই দেশে গিয়ে ভালো একটা এডুকেশন যদি এডুকেশন কোয়ালিফিকেশন যদি আমি অর্জন করতে পারি, ওই দেশে যদি আমি সিটিজেনশিপ নিতে পারি, তাহলে তো আমার লাইফ অনেক শাইন করতে পারবো।
আচ্ছা।
আসলে মূল উদ্দেশ্য এখান থেকেই যে বাংলাদেশের মধ্যে অনেক আনএমপ্লয় আনএমপ্লয়মেন্ট প্রবলেম, তারপরে আবার একটা ব্রাইবের ব্যাপার আছে, ঘুষ দেয়া লাগতেছে হিউজ পরিমাণ, আবার স্যালারিও প্রচুর পরিমাণ কম। তারপরে সবচেয়ে বড় কথা হইতেছে যে চুরি না করলে টাকা পয়সা ইনকাম করা যায় না, প্রচুর পরিমাণ ইয়ে করার জন্য।
আচ্ছা আচ্ছা
এজন্য আমি আসলে দুর্নীতির বিপক্ষে, আমি চাই না দুর্নীতি করতে, আমি চাই হালাল পথে ইনকাম করে জীবনযাপন করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে এইসবই ছিল আমার মুখ্য বিষয় যে আমি এগুলা করবো না, এর জন্য আমি বাংলাদেশে থাকবো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য মূলত আপনার বাইরে বাইরে পড়াশোনা।
বিদেশে।
তো আঙ্কেল, আপনি তো ডিটেলসটা হয়তো আগেও জানতেন বা এখনো শুনলেন। আপনার ছেলে যেই কারণে এখন বাইরে যেতে চাচ্ছে, আপনি এটার সাথে একমত কিনা বা আপনার কি মনে হয়?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
না, আমার ছেলের সবচেয়ে বড় তার যেটা চিন্তা শক্তি দেখতেছি যে দুর্নীতি, মিথ্যা, এটা যখন আমার এই সময়ের মধ্যে তার এটা পরিকল্পনার মানে বাহিরে ঘৃণা করে, এটা তো আমি সন্তুষ্ট আল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওকে ওকে, ভেরি ফাইন, খুবই ভালো লাগলো শুনে। তো আমরা এখন জানতে চাইব ভাই আপনার থেকে, আপনি এই এডুকেশনের এজেন্সি সম্পর্কে জেনেছেন কি?
আমার IELTS মূলত পরীক্ষা দেওয়ার আগে আমি খুঁজতেছিলাম যে কোন এজেন্সির মাধ্যমে আমি বিদেশে যেতে চাই। তারপরে খুঁজতে খুঁজতে আরো কয়েকটা এজেন্সি আমি পাইছি, প্লাস এডুকেশন অ্যাটও পাইছিলাম। তারপরে আমি গিয়ে গিয়ে এক একদিন গিয়ে গিয়ে কথা বলছি। তো কথা বলার পরে আমার মনে হয়েছে যে আমার যে কাউন্সিলর ছিল, তো ওনার সাথে কথা বলার পরে আমার মনে হয়েছে যে এটা আমার জন্য বেস্ট হইতে পারে অন্য অন্য এজেন্সি থেকে। তারপরে আমি আমার আব্বাকে নিয়ে আসছি, আব্বা আব্বার সাথে কথা বলাইছি। তো আমার বিশ্বাস হয়েছে যে আমি মনে হয় যে আমার ভিসা পাইতে পারবো এই এজেন্সির মাধ্যমে, উনি আমাকে আশ্বস্ত করছিল। আহ তারপরে আর কি এই এজেন্সির মাধ্যমে আমার ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফার্স্টের দিকে যখন আপনি কথা বললেন, কথা বলে আপনার বললেন যে আপনার বিশ্বাস তো মনে হয়েছে বা ভালো লেগেছে, তারপর আপনি ফাইলটা ওপেন করেছেন। ওয়েল, তো তখন আপনার যে একটা এক্সপেকটেশন ছিল যে এই কোম্পানি আমাকে ভালো সার্ভিস দিতে পারে, তো এখন লাস্টলি ভিসা পাওয়া পর্যন্ত আপনি সার্ভিসটা কেমন পেলেন এখান থেকে?
না, আলহামদুলিল্লাহ আমি দুই মাস একদিনের মধ্যে ভিসা পেয়ে গেছে, একদম টোটাল প্রসেস, ফুল প্রসেস দুই মাস একদিন হয়েছে।
মানে ফুল প্রসেস আপনার দুই মাস একদিন লেগেছে।
হ্যাঁ, আপনার ওই ডিসেম্বরের আট তারিখ থেকে শুরু হয়েছে, আমি ফেব্রুয়ারির নয় তারিখে ভিসা পাইছি।
ওকে,
এবং ওরা খুব ভালো কাজ করছে, আমি আসলে খুবই ওদের প্রতি গ্রেটফুল।
সো আপনি বললেন টোটাল হচ্ছে একদম অ্যাপ্লাই থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত দুই মাস একদিন সময় লেগেছে।
অ্যাপ্লাই থেকে দুই মাস একদিন, হ্যাঁ।
ফাইনাল যে সাবমিশন করা হয় ফাইল, সেইখান থেকে কতদিন সময় লেগেছে আপনার?
আমার মেডিকেল ছিল আঠাশ তারিখে, মেডিকেলের বায়োমেট্রিক একদিনই করছি। তো ওইখান থেকে আমার বলছে যে তিরিশ তারিখে, তিরিশ তারিখের মধ্যে ওরা অস্ট্রেলিয়াতে পাঠিয়ে দিবে আমার ওই মেডিকেল রিপোর্ট। তো ইয়ে ছিল ওই তারপর থেকে আঠাশ তারিখের পর থেকে নয় নয় তারিখে তো পাইছি। আপনার টোটাল বারো দিনের মতো লাগছে। ফাইনাল সাবমিশন, ফাইনাল সাবমিশন তো হয়েছে মানে ত্রিশ তারিখের পরে, রিপোর্ট পাওয়ার পরে আট নয় দিনের মধ্যে এই ভিসা হয়ে গেছে আর কি, ফাইনাল সাবমিশনের পরে।
আচ্ছা আচ্ছা, ওকে, সো এরকমটাই হচ্ছে নর্মালি। এমনও পেয়েছি আমরা ফাইনাল সাবমিশনের একদিন পরে ভিসা হয়েছে। নর্মালি এরকম টাইমই নিচ্ছে, অন অ্যাভারেজ এক থেকে দুই সপ্তাহের ভিতর হচ্ছে ফাইনাল সাবমিশন পরে ভিসাগুলো দিচ্ছে। ওয়েল, সো আপনি আমাদের এখান থেকে কি ধরনের সার্ভিস পেয়েছেন সেটা যদি একটু বলেন আপনারা।
সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিচ্ছে, খুবই অল্প সময়ের মধ্যে ভিসা পেয়ে গেছি। আমার সময়টা একটু কম ছিল, IELTS একটু টাইম আমার বেশি লাগছে, যার কারণে আমি নিজেও একটু সংকোচে ছিলাম যে কি হয় না হয়। তো আলহামদুলিল্লাহ খুব ভালো প্রসেসিং করছে, কাজগুলো খুবই প্রপারলি করছে। আমরাও চেষ্টা করছি সব ডকুমেন্ট অ্যাকুরেট ভাবে দেওয়ার জন্য, আমরাও প্রচুর পরিশ্রম করছি। এজেন্সি, আমার এজেন্টও খুব ভালো কাজ করছে, যথাসময় পরিশ্রম করছে, যার কারণে আমার ভিসাটা খুব সহজ এবং তাড়াতাড়ি আমি পেয়ে গেছি। এবং আসলে এজেন্সি খুব ভালো কাজ করছে, এটাই আমার শেষ কথা আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা যদি একটু স্পেসিফিক পয়েন্টে আসি, যেমন এসওপি তে আপনাকে হেল্প করেছে কিনা এজেন্সি এসওপি রেডি করাতে?
আচ্ছা, এসওপি রেডি করাতে বলতে আমার যে এজেন্ট উনি আমাকে দুইটা স্ট্রাকচার দিছিল, যে বলে বলছে যে তুমি এরকম আঙ্গিকে লিখবা বা কপি করবা না। তো আমি আপু যে দুইটা ওই এসওপি দিছিল ওই দুইটা আমি খুব ভালো মতো পড়ছি। পড়ার পরে আমি আমার যত লাইফ আমার যে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ছিল ওইগুলোর সাথে ম্যাচ করে ওই দুইটার সাথে সাদৃশ্য রেখে আমি আমার মতো লিখছি। তো আপু আমাকে এর আগে আশ্বস্ত করছিল যে তুমি লিখো, এখন তুমি একজন আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট, তুমি যদি নিচে টান না লিখতে পারো তাহলে তো তোমার আন্ডার গ্রাজুয়েট গ্রাজুয়েটে যাবা বিদেশে পড়ার কোনো যোগ্যতাই নাই, অ্যাবিলিটি নাই। তো আমারে বলছে, তো আমি চেষ্টা করছি নিজের মতো। তারপর আপু বলছে তো আমরা তো আছি, যদি কোনো ভুল হয় তারপর আমরা ওই শেষে কারেক্ট করে দিব। তো এখন আপুর কথা মতো আমি দুইটা পড়ছি, আমার যতটুকু অ্যাবিলিটি ছিল আমি পুরোটা দিয়ে লিখছি। লেখার পর আপুকে সাবমিট করছি, আপু যেখানে কারেকশনের দরকার ওইখানে কারেকশন করে এসওপিটা পাঠাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। আর কোন ক্ষেত্রে ডকুমেন্ট ডেকোরেশনের ক্ষেত্রে আমরা আপনাকে গাইড করেছি কিনা, যে এই ডকুমেন্টস গুলো আপনার এইভাবে রেডি করতে হবে, এক্ষেত্রে কোনো গাইড পেয়েছেন কিনা আমাদের থেকে?
হ্যাঁ, পাইছিলাম। এটা হচ্ছে আপনার যখন ইয়ে ছিল ট্রেড লাইসেন্স আর কর সার্টিফিকেট, তো ওইখানে আসছিলাম, পার্থ ভাইয়ের সাথে দেখা করছি। তো পার্থ ভাই আমার বলছে যে ট্রেড লাইসেন্স কর সার্টিফিকেট কেমনে কালেক্ট করা লাগবে। তো উনি আর আমার এজেন্ট আমাকে দুইটা ইয়ে দিছিল, স্ট্রাকচার দিছিল আর কি, যে এমনি করে নিয়ে আসতে। তো আমি ওই করে কর কমিশনার কর কমিশনের অফিস থেকে ওইভাবেই করে নিয়ে আসছি।
আচ্ছা,
আর এসওবিতে একটু হেল্প করছিল এই।
ওকে ওকে ফাইন ফাইন। তো আমরা স্পেসিফিক একটু জানলাম আপনার থেকে। ওকে, তো এখন আপনার মতো যারা, আপনি ব্যাচ কত এইচএসসি?
ওকে, আমার বিসিএসসি একুশ
ওকে, এইচএসসি একুশ ব্যাচে অস্ট্রেলিয়ার জন্য এই ইনটেকটাই লাস্ট, যেটা আমরা ফার্স্টের থেকে বলে আসছিলাম।
লাস্ট ইনটেক, ইয়েস,
সো এরপরে হচ্ছে দুই হাজার একুশে যারা দিয়েছেন তারা কিন্তু পরবর্তী কোনো ইনটেকে অস্ট্রেলিয়া অ্যাপ্লাই করতে পারবেন না।
যাইতে পারবে না। জি,
ওকে, সো আপনার মতো যারা ধরেন বাইশে যারা এইচএসসি দিয়েছে, তো তেইশে যারা, তো এদের ক্ষেত্রে আপনার এই এক্সপিরিয়েন্স থেকে যারা বাইরে পড়াশোনা করতে যেতে চায় তাদের জন্য কোনো পরামর্শ বা গাইড থাকলে প্লিজ একটু বলুন।
আমি চাই যে যারা আমাদের পরবর্তী সময়ে আমাদের জুনিয়র ছিল অ্যাডমিশন অ্যাড থেকে তাদের ভিসা প্রসেসিং করা খুবই অল্প সময়ের মধ্যে ভিসা পাইতে পারে, প্লাস ভিসা প্রসেসিং খুবই তাড়াতাড়ি করে, ওরা কাজগুলো প্রপারলি করে, কাজগুলো ফেলে রাখে না। তারপরে কথা হচ্ছে যে IELTS আমাদের পরে যে ইনটেক, এটা হচ্ছে সবচেয়ে আমি লাস্ট ইনটেক ফেব্রুয়ারির পর থেকে অস্ট্রেলিয়াতে নতুন নিয়ম করছে, জুলাই বা নভেম্বর ইনটেকে মানুষ আমাদের যে ভাই বোনেরা যাবে। তো এখন অস্ট্রেলিয়াতে নতুন নিয়ম করছে, IELTS এর ওদের যে অভিবাসী ওগুলো একটু বাড়ে গেছে, এই কারণে ওরা অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট একটু কম নিবে, যার কারণে আর কি আর একটু বেশি পড়াশোনা করতে হবে, IELTS এর ব্যান্ডটা একটু বেশি রাখা লাগবে, সিক্স পয়েন্ট ফাইভ সেভেন খুবই নিরাপদ এর জন্য। প্লাস হচ্ছে আমি ওদের যে কিছু কাজ আছে লাইক ব্যাংকের যে কাজগুলো, এগুলো যদি আগে থেকে করে রাখতে পারে তাহলে প্রসেসিংটা আরো ইজি হয়, আরো সময় কম কম হয়। বিশেষ করে যে ব্যাংক স্টেটমেন্টের ব্যাপার আছে, তারপরে ফান্ডের ব্যাপার আছে, এগুলোর জন্য হিউজ পরিমাণ টাইম লাগে। লাইক আমার জিটি ক্লিয়ারেন্স হইতে প্রায় একত্রিশ দিন সময় লাগছে, অফার লেটার পর পর থেকে একত্রিশ দিন সময় লাগছে জিটি জিটি ক্লিয়ারেন্সের জন্য এতদিন সময় লাগছিল।
আচ্ছা আচ্ছা, কেন এত সময় লাগলো?
আমার মূলত তেমন কোনো ডকুমেন্ট রেডি ছিল না, তো আমার ব্যাংক স্টেটমেন্টের ব্যাপার ছিল, ফান্ডের ব্যাপার ছিল, এইসব অ্যারেঞ্জ করতে একটু টাইম লেগে গেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
তো যারা পরবর্তীতে যাবে ওদের জন্য আমার একটা কথা হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট, ফান্ড এগুলো যেন আগে থেকে রেডি করে রাখে, তাহলে তার সময়টা আরো কম আরো কম সময়ের মধ্যে কাজটা করে ফেলতে পারবে।
ওকে ওকে ওকে। সো ভাইয়ের সাথে যদি আমি একটু অ্যাড করি, জিটি ক্লিয়ারেন্সে ভাইয়ের বললো যে একত্রিশ দিনের মতো সময় লেগেছে, রাইট?
জি
সো এটা হচ্ছে ফান্ডগুলা বা ব্যাংকের যে ডকুমেন্টস এগুলো রেডি ছিল না, এই জন্য টাইম লেগেছে। নর্মালি আমাদের এখানে যদি আপনাদের ডকুমেন্টসগুলো রেডি থাকে ফাইভ ওয়ার্কিং ডেজ এর ভিতরে হচ্ছে জিটি ক্লিয়ারেন্স হয়ে যায়।
জি জি
তো এটা ভাই বলছিলেন যে আপনাদের ব্যাংকের বিষয়গুলো, ফান্ডের বিষয়গুলো, পেপারসের বিষয়গুলো রেডি করে রাখবেন। যারা যে দেশে যেতে চান সেই দেশে যাওয়ার জন্য যে রিকোয়ারমেন্টস গুলো সেগুলো আপনি কোন এক্সপার্টের থেকে শুনলেন অথবা আমাদের এখানে এসে কাউন্সিলিং নিয়ে গেলেন ফ্রিতে, সো কাউন্সিলিং নেওয়ার পর আপনার সেই প্রসেসটা আপনি আগে থেকে এগিয়ে রাখলেন। কারণ আপনি IELTS করছেন, পাশাপাশি হচ্ছে আপনার ডকুমেন্টস রেডি করে রাখলেন, ব্যাংকটা রেডি করে রাখলেন। পরে যখন আপনি অ্যাপ্লাই করবেন শর্ট টাইম, ভাই যেটা বললো দুই মাস একদিন লেগেছে।
জি।
যদি জিটিই ক্লিয়ারেন্সে নর্মালি ফাইভ ডেজ লাগে, ফাইভ ডেজ ধরি, তাহলে হচ্ছে ওনার এক মাস এক সপ্তাহ লেগেছে, রাইট?
জি জি।
সো আপনারা এই টাইমের ভিতরে অস্ট্রেলিয়ার ভিসা প্রসেসটা করা পসিবল যদি প্রিপারেশন ঠিকঠাক থাকে। ওয়েল, সো এখন আমরা আঙ্কেলের কাছ থেকে শুনবো যে যারা এরকম আপনার সন্তানের মতো বয়সে অনেক স্টুডেন্টরা আছে যারা বাইরে যেতে চায় বা বাইরে যাওয়াটা পড়াশোনার জন্য, আপনি এখন কিভাবে দেখেন এটা, যদি আপনি আপনার এক্সপিরিয়েন্স থেকে একটু বলেন।
আলহামদুলিল্লাহ। আপনি বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের যে চাকরি, বাংলাদেশের যে অবস্থানের ইয়ায়, মানে আমিও এটাই বলতে চাই যে সময় নষ্ট না করিয়া সঠিক সময় মতো যারা বিদেশে যাওয়ার মতো যোগ্য, লেখাপড়ায় ভালো, তারা খালি যাইতে পারে। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলেছেন, সুন্দর কথা বলেছেন। আঙ্কেল কিছু শর্টে আমাদেরকে বলবেন যে আপনি যে সাউথ কোরিয়া ছিলেন, দক্ষিণ কোরিয়া, এটা নিয়ে আমাদের অনেক জল্পনা কল্পনা, আমাদের দেশের থেকে ওই দেশে আপনি বিশেষ বিশেষ কোন জায়গায় পার্থক্য পেয়েছেন?
বাংলাদেশের চেয়ে কোটি কোটি গুণে ভালো বাংলাদেশে সব দিক।
ভালো কোন দিক থেকে ভালো? আচ্ছা
বাংলাদেশে আমরা মুসলমান, আর তারা কিন্তু খ্রিস্টান, বৌদ্ধ খ্রিস্টান, বৌদ্ধ কম খ্রিস্টানের বেশি। আর মুসলমান জন্মগত মুসলমান নাই, যখন ফরেনার মুসলমানরা যাওয়ার পরে কিছু শতকরা দুই এক পার্সেন্ট হইতে পারে, যাওয়ার পরে কিছু হয়েছে।
আচ্ছা আচ্ছা
তবে তারা শুধু খালি আল্লাহরে শরিক করে, এনি ছাড়া তাদের কোনো দোষ নাই,
আচ্ছা
তাদের কোনো দোষ নাই। আপনি হাজার কোটি ভরি স্বর্ণ নিয়ে সারারে দাঁড়েন, জিগাইতো না তুমি কেনা, লক্ষ কোটি টাকা লইয়া দেন, জিগাইতো না তুমি কেনা। তারা ঝগড়া করতো না, আপনারটা খাইতো না, তারা খাওয়াইবো পারলে আপনারটা খাইতো না, মারামারি করতো না, হিংসা মিউন করতো না, খুব ভালো লোক। আরেকটা আছে পক্ষপাতিত্ব নাই, যে আপনি কোরিয়ান, আপনি বাংলাদেশে, আপনি ইন্ডিয়ান, আপনার ওই ফ্যাক্টরিতে আপনার কাজ করেন, এই কোরিয়ান, এই কোরিয়া, আপনি হলেন বাংলাদেশি, কিন্তু মালিকের মধ্যে বাংলাদেশ আর কোরিয়ানের মধ্যে কোনো ইয়া থাকতো না, পার্থক্য থাকতো না। আপনি ভালো, আপনার কতই বলবে, হ্যাঁ খারাপ, এর কতই বলবে, পক্ষপাতিত্ব নেবে না।
আচ্ছা আচ্ছা
আরেকটা বিষয় হলো, আপনার বাসে উঠবেন, লাইন, আপনি এই দেশের গভর্নর থাকেন, লাইনে যাইতে হবে। ব্যাংকে গেলেন, প্রেসিডেন্ট থাকতে পারেন যে স্যার আইছে, প্রেসিডেন্ট সাহেব আইছে, সাইডে দিয়ে দৌড়টা পড়ে যাবো না, লাইন সব জায়গায়। আরেকটা বিষয় হলো, আপনি বাসে উঠছেন না, বাসে বইছেন, খাল দাঁড়াইছেন, এখন ওই কোরিয়ানরা দেখবো, খেয়াল করবো যে তার ছোট বড় হইবেন আপনি, হ্যাঁ হ্যাঁ উঠতে যাই আপনার হাতে ধরে বসে বসে লাইনে দাঁড়াইছেন, টিকিট লইবেন, সামনে আপনার চেয়ে বয়সে কম, আপনার বয়সে বেশি, আপনি পিছনে দাঁড়াইছেন না, যদি হ্যাঁ ফলো করে আপনার খেয়াল করে যে বয়স আপনি কম বেশি, তাহলে হ্যাঁ দাইয়া আপনার হাতে ধরে হ্যাঁ দুবাই গেছে।
হ্যাঁ, এই ম্যানারটা ওদের মধ্যে আছে।
এই মানের অবস্থানে হ্যাঁ খুব ভালো।
আচ্ছা, আপনি আরেকটা কান্ট্রির কথা বলছেন, আর কোথায় যেন একটা ছিল মালয়েশিয়া।
মালয়েশিয়া,
মালয়েশিয়া আর সাউথ কোরিয়ার মধ্যে যদি কম্পেয়ার করেন, সেক্ষেত্রে আপনি কেমন বলবেন, কোন দেশটা কেমন?
মালয়েশিয়া মুসলমান অধ্যুষিত দেশ। এখন এখন থেকে ওই যে তামিল আছে না, তামিল চায়না মালয়েশিয়া বেশি। আমি গেছিলাম তিরানব্বইতে, তো সেই সময়ে ভালো ছিল, ভালোই ছিল।
ভালোই ছিল।
পরে আস্তে আস্তে দিন যাইতেছে আর বাংলা বাঙালিরা যাইতেছে, ওই যে ইন্ডিয়ান এরা যাইতেছে, যাওয়ার পরে ওই যে ছিনতাই চুরি চামারি এইটা কিন্তু হ্যাগরে হেরাই শিখেছি। মালয়রা আসলে ভালো লোক ছিল।
আচ্ছা আচ্ছা,
আর একটা বিষয় হলো এরও শান্তিপূর্ণ মানুষ, মালয়রা আস্তে করে কথা বলবো, খুব ভদ্র, খুব ভদ্র, তারও ভালো লোক।
মালয়েশিয়া। আচ্ছা আচ্ছা, এই দক্ষিণ কোরিয়া কোরিয়াতে আমরা যে শুনি অনেক বেশি নিয়ম কানুন থাকে, যে আমরা অনলাইনে দেখি যে চুলটাও পর্যন্ত ওদের নিয়মের বাইরে কাটা যায় না। তো এই জিনিসটা আপনি কিরকম দেখছেন, নিয়ম কানুনের ব্যাপার সবকিছু কি অনেক বেশি হার্ড বা কি আসলে সরকারের বিরুদ্ধে কথা বলা যায় না বা কিছু এরকম কিছু কি দেখেছেন আপনি ওখানে?
না না, আমি এন দুইটা নির্বাচন দেখছি, কোনো মিটিং মিছিল নাই, কোনো মিটিং মিছিল নাই।
আচ্ছা
এমনি পোস্টারিং হয়, পোস্টারিং হয় আর অডিও কইরা ইয়ার মাঝে দিয়ে দিব, পিক আপের মাঝে ড্রাইভারে গাড়ি চালাইবো, এটা চলতে থাকবে, কোনো মিটিং মিছিল নাই।
আচ্ছা আচ্ছা, চলতে থাকবে।
নির্বাচনের দিন আমগরে মালিককে কইছে যে যারা কোরিয়া যে তারা বিকালে আইতো না, বিকালে সকালে তারা ভোট দিব, বিকালে তারা আইব, কাম একটু দেখে না করেন লাগবে, কোনো ছুটি নেই, কোনো ই নাই, নির্বাচনী পরে ইয়া প্রচারণা নাই, খালি পোস্টারিং। আর একটু যে চুল কাটার কথা, এইটা তারা লম্বা চুল আমি দেখছি না কারো, আমরাও রাখছি না, আমরাও রাখছি না, মানে তাগর কম লাগে, তাগর ছিল নিকে বইলে এক এক ডাসা কাটা কাটে, আর্মি কাটি, আর্মি কাটি।
আচ্ছা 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 আচ্ছা, ওই দেশের মানুষের যে শালীনতার ব্যাপারটা, আমাদের দেশে আর কি মোটামুটি আমরা কথাবার্তা ঠিক না রাখলেও শালীনতা কিছুটা আছে বাংলাদেশে।
হুম হুম
ওই দেশে কেমন দেখলেন? ওই দেশের মানুষের পোশাক আশাক কেমন দেখলেন আপনি?
এ পোশাক তো আপনার গরমের সময় একবারে
ঠিক নাই একেবারে, শীতকালে একটু ঠিক নাই।
না, না, শীতকালে হয়, শীতকালে
বুঝতে পারছি। এই পোশাক আশাকের ব্যাপারটা আর হচ্ছে আল্লাহর সাথে শিরক করা ছাড়া বাকি সব ওরা ভালো ড্রেস করে, রাইট?
শীতকালে এইটা সারা সব ভালো, ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। এখান থেকে আমরা একটা ধারণা পেয়ে গেলাম সাউথ কোরিয়া সম্পর্কে। সো আমাদের অডিয়েন্সদের জন্য বলছি, তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন।
যারা এরকম হায়ার এডুকেশনের জন্য যেতে চান, আপনার প্রোফাইলটা অস্ট্রেলিয়াতে বা যে কান্ট্রিতে যেতে চান সেই কান্ট্রির জন্য প্রোফাইলটা ফিট আছে কিনা সেটা জানতে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি ফর্মটা ফিল আউট করলে আপনাকে ওভার the ফোনেই কাউন্সেলিং দেওয়া হবে এবং আপনার জন্য একটি সেশন, একজন এক্সপার্টের সাথে থার্টি টু ফোরটি মিনিটস একটি সেশন রাখা হবে, সেখানে আপনি আসলে ডিটেলসে আপনাকে গাইড করা হবে। আর এই যে অস্ট্রেলিয়াতে আমরা আপনাদের ফুল প্রসেসটা করলাম, যে সার্ভিসটা দিলাম, সার্ভিস দিয়ে আমরা আপনার থেকে কত টাকা সার্ভিস চার্জ রেখেছি?
সার্ভিস চার্জ কোনো ছিল না,
আচ্ছা, কোনো সার্ভিস চার্জ ছিল না।
Service charge free
okay, so অস্ট্রেলিয়াতে আমাদের ভাইয়াদের যেরকম কোনো সার্ভিস চার্জ নেওয়া হয়নি, এরকম সার্ভিস চার্জ এখন আমাদের অস্ট্রেলিয়াতে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আর ভাই যাচ্ছেন ইউনিভার্সিটি অফ তাসমানিয়াতে, আমরা তাসমানিয়া অথরাইজড এজেন্ট।
তাসমানিয়াতে। হ্যাঁ,
আপনারা যদি তাসমানিয়া ওয়েবসাইটে যান সেখানে এজেন্ট পোর্টালগুলো দেখতে পারবেন, মানে এজেন্টে কারা কারা আছে সেখানে আমাদেরকে আপনি ফাইন্ড আউট করতে পারবেন। সো যেহেতু আমরা ভার্সিটির ডিরেক্ট এজেন্ট, সেই জন্য আমাদের স্টুডেন্ট থেকে কোনো বেনিফিট নেওয়ার প্রয়োজন পড়ে না। That's why আমরা স্টুডেন্ট থেকে কোনো সার্ভিস চার্জ নেই না। সো কোনো রকম কোনো সার্ভিস চার্জ ছাড়া একজন এক্সপার্টের মাধ্যমে আপনার ফাইলটি প্রসেস করাতে পারছেন। সো এটা আপনার জন্য অবশ্যই একটি ভালো বেনিফিট, রাইট? কারণ নিজে করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ আপনি দেখেছেন কত কিছু লাগে ডকুমেন্টস। হ্যাঁ, এখানে অস্ট্রেলিয়াতে আপনার ইন্টারভিউ দিতে হয় না কোনো, সব ডকুমেন্টস এর উপরে।
জি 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 হ্যাঁ।
সো ডকুমেন্টস অনেক অনেক ডকুমেন্টস লাগে, এগুলো ডেকোরেশনের অনেক বিষয় আছে যেগুলো এক্সপার্টাইজ ছাড়া করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে হান্ড্রেড পার্সেন্ট। সো যেহেতু আমরা কোনো সার্ভিস চার্জ আপনার থেকে নিচ্ছি না, hundred percent free of cost, আপনি নিজে করলে যেটা লাগবে আমাদের থ্রুতে করলে সেটাই লাগবে। সো আপনি নির্দ্বিধায় আমাদের থ্রুতে প্রসেস করতে পারেন। আর বাকি যা সেগুলোতে শুনলেন আমাদের সার্ভিস সম্পর্কে। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো, সুস্থ, সুন্দর, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।